সিঙ্গেল পাপড়ির অপরাজিতা আমরা দেখে থাকি, কিন্তু এখানে আমার যেটা লাগিয়েছি এটা হচ্ছে ডবল পাপড়ি অপরাজিতা। অসম্ভব সুন্দর একটা অনেকগুলো পাপড়ি একসঙ্গে পরপর পরপর স্টেপ বাই স্টেপ হয়ে আছে। এই দেখুন, আমি আরও কাছ থেকে দেখার চেষ্টা করছি। আর এতগুলো পাপড়ি আমি সিঙ্গেল পাপড়ি দেখে থাকি, কিন্তু এটা অনেকগুলো পাপড়ি, পঞ্চ পাপড়ি, পাঁচখানা পাপড়ি এখানে অনেকগুলো ফুটে আছে। এই পরপর পরপর স্টেপ বাই স্টেপ হয়ে আছে। এই দেখতে পাচ্ছেন, এই দেখুন প্রচুর ফুটেছে গাছটাতে। এত সুন্দর এর কালার কম্বিনেশান, মানে হালকা বেগুনি কালার এবং নীল, মানে এটাকে নীলকণ্ঠ ফুলও বলা হয়ে থাকে, কেননা নীল তো এটা হচ্ছে বাবার মাথায় দেওয়ার জন্য খুব এটা বাবা মহাদেবের মাথায় এটা খুবভাবে দেওয়া হয়, নীলকণ্ঠ ফুলও বলা হয়ে থাকে। এই দেখুন, অপরাজিতা ফুলটাকে আমরা নীলকণ্ঠ ফুলও বলে থাকি। ধন্যবাদ।